প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি শিলামণি। আজ আমি তৈরি করব রাজমা। এই রাজমা খুব সুস্বাদু একটি রান্না। এই রাজমা দিয়ে রাইসের সঙ্গে খেতে পারবেন, রুটি পরোটার সঙ্গে দারুণ লাগে খেতে। একবার দেখে রান্নাটা তৈরি করুন, আশা করি বাড়ির সকলেই ভালো বলবে। রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে রান্নাটা আমি করে দেখাচ্ছি। প্রথমেই আমি পাঁচশো গ্রাম রাজমা নিয়ে নিচ্ছি। দেখুন রাজমাটা কত সুন্দর, আর যতটা দেখতে সুন্দর ততটাই কিন্তু রান্নাটা ভালো হয়, খেতে ভালো লাগবে। এই জায়গায় আমি রাজমা নিয়েছি পাঁচশো গ্রাম। তারপর আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে সাত থেকে আট ঘন্টার মতো রাতে ভিজিয়ে রেখে দিয়েছি। সকালবেলা রাজমা ফুলে কিন্তু টুপটুপ হয়ে আছে। দেখুন রাজমা কিন্তু ফুলে একদম টুসটুস হয়ে আছে। এরপর রাজমা ভালো করে ধুয়ে নিতে হবে। একটা ছাঁকনিতে ছেড়ে দিচ্ছি। এরপর আমি ভালো করে ধুয়ে নেব। ধুয়ে একটু বেছে নিতে হবে যেন কাকর ফাকর না থাকে। এই জায়গায় নিয়েছি চিকেন। চিকেনের টুকরোগুলো একটু কেটে কেটে ছোটো করতে হবে। আর ওই পাশে কিন্তু নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, চারখানা কাঁচা লঙ্কা চিরা আর টমেটো। এরপর গ্যাস জ্বালিয়ে একটা প্রেশার কুকার বসিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক লিটারের মতো জল। জল দিয়ে এর মধ্যে ছেড়ে দিচ্ছি রাজমা। রাজমাটা ছেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য নুন। তারপর আমি প্রেশার কুকারের ঢাকনা আমি বন্ধ করে দিচ্ছি। যতক্ষণ প্রেশার কুকারে সিটি না পড়বে ততক্ষণ অপেক্ষায় থাকতে হবে। দুটো সিটি পড়ার পর গ্যাসটা অফ করে দেব আর দমে রেখে দেব দশ মিনিট। এরপর আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ সরষের তেল। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি আমি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি।
দিয়ে দিতে হবে হাফ চা চামচ জিরে। জিরেটা সোনালি কালার করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি আমি দুটো তেজপাতা। দেব আমি রসুন বাটা হাফ চা চামচ, আদা বাটা হাফ চা চামচ। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে কাঁচা আদা রসুনের ঝাঁঝটা কাটিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি একই সঙ্গে ভেজে নিচ্ছি একটু লাল লাল করে। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এর মধ্যে জিরে বাটা এক চা চামচ, ধনে বাটা দুই চা চামচ, দিয়ে দিচ্ছি সামান্য নুন। দেবো আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। একই সঙ্গে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য, গরম মশলার গুঁড়ো সামান্য। একটু ভেজে নিচ্ছি মশলা। এরপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা চিকেন। আপনারা যদি চান এই রান্নাটা নিরামিষও করতে পারেন। চিকেনটা একটু রান্না করে নিচ্ছি এক মিনিটের মতো। তারপর এক মিনিট নাড়াচাড়া দিয়ে আবার একটু ঢাকা দিয়ে রেখে দেব, আঁচটা কম দিয়ে। চিকেনগুলো সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনাটা আমি খুলে দিচ্ছি। খুলে দেখছি রান্নাটা কতটুকু হয়েছে। আবার আমি এক মিনিটের মতো রান্নাটা করছি। করে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা যে টমেটো, সেই টমেটো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। আর চারখানা কাঁচা লঙ্কা চিরাও দিয়ে দিচ্ছি। এতে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ হবে, খেতেও ভালো লাগবে। যারা ঝাল খেতে ইচ্ছা করবে তারা কিন্তু কাঁচা লঙ্কা একটু চটকিয়ে নিতে পারবে। এরপর ঢাকা দিয়ে রেখে দেব আবার এক মিনিটের জন্য, আঁচটা কম দিয়ে। এক মিনিট পর ঢাকনাটা খুলে আবার একটু রান্না করে নিতে হবে। যতটুকু এইভাবে রান্নাটা ধৈর্য ধরে করবেন ততটাই কিন্তু রান্নাটা টেস্টি হবে। এরপর সিদ্ধ করা যে রাজমা আছে, রাজমা এর মধ্যে ছেড়ে দেব।
নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নিতে হবে রাজমা। এই যতটুক জল আছে এই জল কিন্তু টেনে যাবে, এত জল থাকবে না। রান্নাটা যখন তৈরি হবে তখন কিন্তু এত জল থাকবে না। এরপর ফুটে এসেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ কসুরি মেথি। মেথিটা দু হাতের সাহায্যে ভেঙে দিচ্ছি। এই কসুরি মেথিটা দিলে রান্নাটা কিন্তু অনেকটাই টেস্টি হবে। খুব সুন্দর একটা গন্ধ আসে, সারা ঘর কিন্তু গন্ধে ময়ময় করছে। এই রান্নাটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। এই রান্নাটা আপনি রাইসের সঙ্গে খেতে পারবেন, রুটি পরোটার সঙ্গে খেতে পারবেন। দিয়ে দিচ্ছি আমি কিছু ধনে পাতা কুচি। রান্না কিন্তু আমার একদম তৈরি। রান্নাটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। রান্না তৈরি। এরপর আমি একটা বলেতে পরিবেশন করে দেখিয়ে দেব। দেখুন রান্না কিন্তু ঠান্ডা হয়েছে। ঠান্ডা হওয়ার পর কতটা শুকিয়ে এসেছে। রান্নাতে কিন্তু এত জল নেই, জলটা কিন্তু রাজমায় টেনে নেয়। মাখো মাখো হয়েছে রান্নাটা। এই রান্নাটা যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। আজ আমি এখানেই শেষ করলাম রান্না। ভালো লাগলে অবশ্যই অবশ্যই জানাবেন রান্নাটা কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।